আব্বা আইনে এক্সেল রকি।
গেন্দা তুই এঞ্জেল পরি।
আব্বা এঞ্জেল পরি এটা আমার ফেক আইডি।
কি একটা যন্ত্রণা, নয়া নয়া ফেসবুক খুললাম, অত শত তো আর বুঝি না এই কিটা লেখা বাড়াইছে। হ্যাঁ তো কাজ করলে মেসেজ করুন, 5 মিনিট ফ্রি। এটা তো বুঝি না, দেখি কেউ পাইলে দেখায়া বুঝা লই। কি যুগ আইলো। এ বাবু খারো দে।
চাচা কি হইছে, কি কইন আসুন বেলায়?
হ বাবু বালা তো আসিলামই, কিন্তু চিন্তা হইতাছে এই ফেসবুক নয়া খুলছি, এই কিটা মিললে কে বাড়াইছে, কাজ করলে প্রথম 5 মিনিট ফ্রি ফ্রি আবার কোনটা এটা বাপু?
এগুলো মেসেজ তো আমারও নাই না চাচা, এগুলো বুঝতাই না, এগুলো অনলাইনের কাজ।
হে বাপু এর লেগে তুমি ধরন পোলা মানুষের কোনো আয় উন্নতি নাই, কাজ কাজই কাজের ছুটু হলোকে যে লাইনেরই হোক অনলাইনটা কি হয়েছে দুষ করছে কি, এই যে আমারে বারে বারে বেড়া রিকোয়েস্ট হরতাছে যে আইন 5 মিনিট ফ্রি 5 মিনিট ফ্রি, তা আমি বসতেই থাকি যে হলে যাই দুই চারটে আয় আইবো।
ও চাচা আনের কেমনে বুঝাই, এই কাজ করলে আন্নের টিয়া দিত না, আন্নের 13 টিয়া নিব।
ইদুন কামের কথা তো আমার ভাইয়ের ভয় শুনছি না, কামের কাম হরাম আর টিয়াও দিয়াম।
চাচা ওটা বুঝতাই না, ওটা ইমো ফিলিং সিং।
আচ্ছা বাপু ওই ইমু টিমু ফিলিং যে হরা পাইতাম না, এই বুড়া বয়সে কাম হইরা যদি বেতন না দে ওটা হতাম না আমি। আচ্ছা তোমার আর এটা দেখাই, এই যে আমি যারা অ্যাকাউন্ট খুলছি এক্সেল রকি, এটা তো ভেড়া সুন্দর অ্যাকাউন্ট, ছবি দিছি তুমি প্লানের ছবি তিন আবার না আর এটা সেরি ছবি সারে ওই যে অ্যাঞ্জেল ফরি, এর লগে কি কথা কোন যা।
শেষ বয়সে চাচা এগুলো কি শুরু হচ্ছে? চাচা মেসেঞ্জারে যাইবেন, যাইরা ওই মেয়েটার হাই লিখে ফাটাইবেন, মেয়েটা হেলো ফাটাইবো, পরে আস্তে আস্তে ভালো মন্দ কথা কথা কইবেন, তেই হয়ে যাইব।
ওই আমি এত জুবাব জানি না, তুমি বারোটা ধরাই দাও।
আচ্ছা চাচা এই যে আমি হাই লিখে বাহরে দিলাম, মানে যাই না হইব।
হ্যাঁ তাহলে আমার হেলো আইবো, হেলো আইলে পরে কথা কোন যাবো।
হ্যাঁ যাইব। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বালা হয়েছে যাক, তাও তো একটা কাম পাইলাম।
এই আব্বা যে কই গেল, বুড়া মানুষ সারাদিন মোবাইল হাততে, এই মোবাইলের মধ্যে যে কি হয় বুঝি নাই। মেসেজ দিল কেরা দেখি, এ হে আমার এঞ্জেল পরি ফেকাই দিমা দেখে মেসেজ দিছে, এক্সেল রকি হাই পাঠাইছে। দেখি বলো তো পাইছি, এতে যদি কিছু টিয়া পয়সা নিউন যা।
কি ব্যাপার সাগরে কইলো মেসেজ দিব, কইলা তো মেসেজ দিয়েছে না, এ তো আয়া পড়ছে, এ হে হেলো লিখে বাড়াইছে, যাই কথা কইব।
বাজারে যায় একটা টিয়া হয়ে গেছে না, কই তাহু সারাদিন এই চোখের সামনে মোবাইল কি হরুন কানা দই ভাই।
বাবা আর কইতে ওই অনলাইনে এই কাজ করার এটা লিখে পাঠাইছেন কি দেবেন ওটা বুঝি না, ওটা হইলো না তো না আর এটা বাবরছি, এটা করার চেষ্টা করতেছি।
ওই যে মোবাইল টিপতাছে, ওইটা দিবা বাদ দেন, বাজার করা টিয়া দেন, আম্মা বয়ে দিছে।
ও যা ওই টিয়া পয়সা নাই, এই কয়টা টিয়া আছে এই যে নাখানো ই বাহরতাছি না, যাও লাগবো না, খরচ হয়ে যাবো।
এই বয়সে আইনের অনলাইনে চাকরি করা দিব, কোন দান্দালের পাল্লাত প্যান পড়ছে, যেটা মন চায় ওইটা করুন গা। দেহি এক্সেল রকির লগে কথা কইয়া দেহি টিহা টোহা নিয়ন যায় কিনা।
আরে রাত করস কে, তখন নতুন মার ব্যবস্থা হতাছি, বালা বালা এনে দিব খাইবি। দেখি আমি কথা কইয়া বাউ করি।
বন্ধু আমার একটা ফেক আইডি আছে না, এঞ্জেল পরি, ওইটা আমাদের এক্সেল রকি নামে এক বলত তো মনে হইলি আবুল বানিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
ও টিহা পয়সা লইয়া ডিম আয়ার কইছি আইতাছে, যায় বই গিয়া যায় বইয়া কট দিয়া দিই।
সর্বনাশ, মেলা দেরি হয়ে গেছে গা। অ্যাঞ্জেল পরি মনে বয়ে রয়েছে, এই চশমাটা লাগাই হালাই। ও পুরা নায়ক এলাম দেখা যা।
কিরে ও আনাতে বই রইছি, এলা হয় না কি লিগা?
হ্যাঁ ইন্নির কথাই তো কইছে, ও দেখা তো যায় না অ্যাঞ্জেল পরি কোনো। ওমা পুরো আঙ্গুর গেন্দারা বই রয়েছে নয়? এ গেন্দা,
কিরে আব্বাই কি ওরে আইনে এনে গেলে গাইছুন
হ্যাঁ গেন্দা, আমি কি হরি না হরি তোরে গোল লাগবো, তুই এনে তুই হালায় বই রয়েছিস কেন লেগা? যা বাড়ির জায়গা। ও আরেক কথা, ওই পরি দেখছো চিহ্ন?
কি এর পরি? এ আজাই গিয়া আব্বা এ সদাউলাই দিল।
হ্যাঁ বাড়ির জায়গা, দূর হালায় বই থা বালা না। ঘটনা কি? আমার মেসেজ দিয়া কইলো ইন্নি বই রয়েছে।
এই তোর বাবা তো সব বের বাজাই দিল। আর আমি ফোন দিতাছি। হ্যালো,
হ্যাঁ জানু, তুমি কোথায়? আমি তো বিমে এসে বসে আছি, কি এখানে দেখা করবে না? ও বাসের জারে তলে, আমি এক্ষুনি এসতেছি, থাকো জানু এসতেছি।
ওই এই জায়গার কথাই কইছি, আইলে না যাতা মারে মোবাইলটি আর রেখে দিস.
এটাই তো বাজার তল। গেন্দা তুই আবার নাকি আর?
আমার তো কথা একটাই, আমি যেন যাই আইনে হইলো কি করুন?
আরে আমি জিনো যাওয়ার কথা, তুই দুম্মাই বাবার না 1000 যাচ্ছে লেগা সর্দি, আমার তো সন্দেহ আছে। হ্যাঁ পরিটা গেল কই, কোনো লয়ছ খেদাই দিছস না? বদমাশ ছাড়া খেদাই দে।
তুই যা কি আর পরীক্ষা দেয় দে কি ক আদি
সিনো যাই অন্য আয় পরে। হ্যাঁ আমি একটা কল দিয়ে দিই, আমার লাগে মস্করা রে। হ্যাঁ
এই কল দিছে।
হ্যাঁ বেশি ফেরি। ও আমি জিনো যাই আমার পোলা অন্য, কারণটা কি? ও, আমার পোলারে হেলো করে ডাক মারো তুমি, একবার করে বিমের তলে, একবার বাজারে তলে, রং শুরু করছো তুমি।
আব্বা আইনে এক্সেল রকি।
গেন্দা তুই অ্যাঞ্জেল পরি?
আব্বা এঞ্জেল পরি এটা আবার ফেক আইডি।
এক্সেল রকিরে তো আমি আরেক সারা ছবি দিয়ে খুলছি, তুই আমার সর্বত তো ঘুরাইতেছে বইরা, কোনে বিমের মধ্যে দেওয়ার কস, কোনে বাজারে তোলা এর কস, তুই বেড়া খারাপ।
এ বন্ধু তুই থাক জায়গা, চাচা তাও জায়গা। সি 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 ভাই তো এগুলা কি জোড়া দিছে, মান সম্মান আর থইলেন না, বন্ধু তো সারা এলাকা করে দিব।
হ্যাঁ বেসারিস্তা, তুই বেড়া মান সমান থইছস। হ্যাঁ আমার পেশারের বড়ি খাওয়া ঠেয়ারি দিয়া রাত বিরাইতে জেমবি ভরে ভরে মেসেঞ্জারে তোর লগে কথা কইলাম। হাই সুবহানাল্লাহ, এটা আমার ফুলা ভালো লাগে এ বড়ি কথা কইলাম, আমার প্রেশার উঠতে পড়ছে অহনা।
আব্বাও তো খারাপ কম না, মেসেঞ্জারে হাইরে কত আদরের কথা।